কুয়াশা, কি কুয়াশা, চতুর্দিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না এত সকালবেলায়।
আমরা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে।
হুম,
দেখো এখন কেউ ওঠেনি, সাইডে সাইডে যে বাড়িগুলো আছে সবার দরজা বন্ধ। এখন এখানে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এখানটা দেখো পতাকা সিস্টেম করে দিয়েছে, আর এখানে
ভ্যালেন্টাইন ডে প্যান্ডেল।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আমাদের কাছেও ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এই যে এটা বারের ঠাকুরের মন্দির, এটা হচ্ছে এখানটার নাম কি গাজীতলা না, এ কি যেন গাজীপুর, জায়গাটার নাম গাজীপুর। আমাদের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূর হবে না?
হুম।
হ্যাঁ দু কিলোমিটার দূর। আমরা আজকে এই রাস্তায় হাঁটতে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই বারের ঠাকুর। যে হেঁটে এসে এখন উঠান ঝাড় দিয়ে নিচ্ছি, কিন্তু কালকে দুপুরবেলা প্রচন্ড হাওয়া হয়েছিল, যে তার জন্য পাতা আজকে ভীষণ বেশি পড়েছে। এই ঝাঁটাগুলো ঝাড় দিতে কষ্ট। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন। করছি না করছি।
এই যে বন্ধুরা, জমিতে পটলের ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর কদিন পর থেকে পটল উঠবে জমির থেকে। এই যে ধানের জমি দেখতে দেখতে কালো হয়ে গেছে, এখন সবুজ হয়ে গেছে। আর কদিন পরে আরো সবুজ হয়ে যাবে।
এই যে চাটা খেয়ে এখন হচ্ছে আপনাদের দাদা বাজারে যাবে, রেডি হয়ে গেছে এই যে। আর ছেলে গিয়ে দোকানে বসেছে। আজকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকের থেকে, তাই আজকে থেকে ওদের স্কুল বন্ধ। বাবু যাবে তো, বাবু ছোলা ছাতু খাওয়া হয়ে গেলে এখনই যাবে। আর এখানে দেখুন সর্ষেগুলো সব আজকে ঝাড়বে, সব নিয়ে এসছে। বাবা সূর্যের রোদের তাপ তাকানো যায় না। এখানে আবার সর্ষেগুলো একটু নেড়ে দিচ্ছে। এই যে সর্ষের ভিতরে যে ময়লাগুলো আছে এগুলো আজকে পরিষ্কার করতে হবে। এই যে বাবুও রেডি হয়ে গেছে, এখন দোকানে চলে যাবে। আর বাবু যখনই যাবে বাবুর হাতে হচ্ছে, হাতে সবসময় গ্রন্থ, গীতা, ভাগবত এগুলোই থাকবে, এগুলো নিয়েই দোকানে গিয়ে বসে। খরিদ্দার আসলে তখন উঠে মাল দেয়, আর নাহলে ওগুলোই বসে বসে পড়তে থাকে। তাহলে তুমি বাজারে চলে যাও, ব্যাগ দিয়েছে না? আচ্ছা ঠিক আছে, শুধু টমেটো আনলেই হবে।
কি কি আনবে বলে দাও।
এই যে বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসছে। এরা এখানে ইয়ে নিয়ে এসছে, কালো আঙুর ফল, বেদানা এনেছে, লাউ শাক এনেছে, টমেটো এনেছে, আর এখানে মাছ এনেছে। এটা কি মাছ গো?
কাটারু।
কাটারি মাছ। ও মাছের তেলও তো আছে অনেকগুলো, এগুলো দিয়ে বেগুন দিয়ে ভাজা যাবে বলো। না আজকে বাঁধাকপি করবো না তো।
এই তো মা এখন সবজি বানাচ্ছে।
বেদানা শাকালুগুলো দাও, দিবা বাটি বেদানা ছাড়াই নিতে। আচ্ছা
আগে সেবা করবেন নাকি?
না, এই ধুয়ে দিয়ে নেই। ও মা বাটি দাও, খেয়ে যাক।
এই যে মা এখানে শাক আলু কেটে নিচ্ছে, আর সবজিও কাটছে, যে লাউ শাক কেটেছে, সিম কেটেছে। ওই বেদানাটা ছাড়িয়ে নেবেন না এখন?
হুম।
দাঁড়া আমি কড়াইটা উনানে বলে তুমি আলু সিদ্ধ করবো, মাছের ঝোল করবো যে আলু সিদ্ধ। আর এখানে মাছের ঝোল করবো যে, তার জন্য আলুটা একটুখানি সিদ্ধ করে জলটা ফেলে নেবো, খেয়ে নেবো তারপর করবো। উনুনের জালটাও নিভে গেছে। আর এই যে এখানে ছড়া কচুও সিদ্ধ করে নিয়েছি, এটাও মাছের ঝোল করবো একটু আলু দিয়ে, ছড়া কচু দিয়ে, মাছ দিয়ে।
এই নাও সবাই।
শাক আলু দেবো? শাক আলু
সাড়ে এগারোটা বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া নাড়া দিয়েছে, সকালের খাওয়া। কখন খাবা আবার কখন দুপুরে কি করবা, সেই চারটে বাজবে।
ভালো ভালো হয়েছে। দুপুরের খাওয়া সন্ধ্যের সময় খাবো, রাত্রেবেলা তোমার খরচ বেঁচে গেছে, রাত্রেবেলা আর লাগবে না। রাত্রেবেলা সবাই কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকবে।
এখানে খেয়ে নেবো? দাও। মাছের তেল দিত খাইতাম না। হুম হুম হুম। আর একটু দে না আমারে।
এই যে সকালে খাবার খেয়ে টেয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আজকে তোমাদের আমি দেখাবো যে কাটা মাছ দিয়ে ছড়া কচু দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর এখানে আর এই তরকারিটাতে কি কি মশলা দিচ্ছি, এখানে আদা বেটে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, আর ধনে আর জিরে গোটা নিয়েছি। এগুলো এখন কড়াইতে দিয়ে টেলে নেব। এই যে ধনে জিরে টেলে বেটে নিচ্ছি, আর কড়াইতে এবার তেল দিয়ে দেবো। এই যে এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখানে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপরে যে সিদ্ধ করা সিদ্ধ করে ছড়া কচু ছুলে নিয়েছি, এবার এটা ভেজে নেব আলুটা নামিয়ে। এই যে ছড়া কচু আমার ভাজা হয়ে গেছে, এবার কড়াইটা আবার গরম হয়ে গেছে, এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। এই যে তেল গরম হয়েছে, এর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আসলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এই যে মশলা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি।
আর এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, কিন্তু এই যে ইয়েগুলো এখন দেবো না, ওল কচুগুলো ছড়া কচুগুলো এখন দিলে গলে যাবে মাছের ঝোলটা। তরকারি কষানোর পর এই যে এখানে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটাও ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবারে যে ছড়া কচুটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এই যে ধনে জিরে টেলেছিলাম যে, টেলে বেটেছি যে, সেটা এখন দিয়ে দিচ্ছি। আর ছড়া কচুটা প্রথম দিকে দিইনি কেন, এটা সিদ্ধ করে ভাজা হয়েছে, আগের থেকে দিলে ঝোলের মধ্যে গলে যেত, তার জন্য এটা পরে দিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, সব কিছু দেওয়ার পরে এবার নামিয়ে নেব। এই যে কমপ্লিট আমার রুই মাছ দিয়ে আলু দিয়ে ছড়া কচু দিয়ে ঝোল। এখন একটু ঝোল বেশি দেখতে পারছো, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই শুকিয়ে যাবে। আর যে এখানে সর্ষে যাচ্ছে, ওগুলাকে প্রথম চালন দিয়ে চেলে নিতে হয় না, ইয়েগুলো বের করার জন্য।
হুম, তারাও একটু চালিয়ে দেখাম।
এই যে প্রথমে এভাবে চেলে নেয়, তারপর এগুলো আবার ঝেড়ে নেয়।
ভালো করে বললেই তো পারো।
এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর ওইখানে ওরা দাদু নাতি খাচ্ছে। যে ওরা খেতে বসেছে, বাবু আর সায়ন, আর খেলা দেখছে।
হুম।
এই যে এখানে রান্না করা হচ্ছে হচ্ছে লাউ শাক ডালের বড়ি দিয়ে আর সিম দিয়ে, কাঁচা সিম দিয়ে, আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল ভেজেছি। আর এখানে হচ্ছে কাটা মাছের ঝোল করেছি ছড়া কচু আলু দিয়ে। আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানে রাখি। আর এই যে এখানে ভাত আছে। ভালো থাকবে একবার মুডে তাহলে টাটা।
দাঁড়াও।